হ্যালো ভিউয়ার্স, তো আমরা এই যে মাদারবোর্ড গিগাবাইটের বি একশো পঞ্চাশ যে মাদারবোর্ডটি, এই মাদারবোর্ডটি পাওয়ার রিপেয়ার করলাম। তো পাওয়ার এসে ছেড়ে দিত। এই সকল মাদারবোর্ডগুলো আমরা সার্ভিসিং করে থাকি। তো এই মাদারবোর্ডটি কীভাবে রিপেয়ার করলাম তার ভিডিও দেবো। এছাড়া যে আমরা আমাদের ল্যাবে পর্যাপ্ত পরিমাণ কাজগুলো হয়ে থাকে, তো আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড চিপ লেভেলের কাজগুলো করে থাকি। তো যারা আপনারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিংয়ের কাজগুলো শিখতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন, আমাদের ল্যাব থেকে আপনারা করতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং করে থাকি। তো মাদারবোর্ড রিপেয়ারের জন্য একটা যারা ভালো প্রতিষ্ঠান খুঁজতেছেন এবং কম প্রাইজের মধ্যে যারা ভালো মানের মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন এবং আপনারা করতে পারবেন। এই যে আমরা শত শত আইওআইসিগুলো আমরা চেঞ্জ করে থাকি এবং আইসি লেভেলের কাজগুলো করে থাকি। ধরেন এই আইওআইসিটি নষ্ট হলো, এই আইওআইসি ভিআরএম আইসিটি নষ্ট হলো, সকল ধরনের এবং র্যাম আইসি এবং সব কিছু আইসি আমরা চেঞ্জ করে থাকি। তো যাদের এই ধরনের প্রয়োজন, সার্ভিস প্রয়োজন, একটু এই যে দেখেন আপনারা এখানে আমরা কত আইসি কাজগুলো করে থাকি। এরকম রহরহ আইসিগুলো আমরা নষ্ট আইসিগুলো ফেলাই দিয়ে থাকি। তো এইভাবে আমরা আপনারা কিছু টাকার জন্য যাদের মাদারবোর্ডের সমস্যা এবং কিছু টাকার জন্য যারা মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই আপনারা করতে পারবেন। আমরা ডেস্কটপ এবং ল্যাপটপ সকল প্রকার মাদারবোর্ডগুলো সার্ভিস করে থাকি। তো যারা মাদারবোর্ড সার্ভিসিংয়ের একটি ভালো একটি প্রতিষ্ঠান খুঁজতেছেন বা মাদারবোর্ড একটা সার্ভিসিংয়ের ভালো একটি ল্যাব খুঁজতেছেন, অবশ্যই আপনারা আমার ল্যাবে এসে আসতে পারেন। এছাড়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে পাঠিয়ে দিতে পারবেন। এছাড়া যারা সার্ভিসিংয়ের কাজগুলো শিখতে চাচ্ছেন, স্টুডেন্ট যারা নিতে কাজ শিখতে চাচ্ছেন, অবশ্যই কাজগুলো শিখতে পারবেন। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আপনি দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তো ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখবেন যারা প্রথম ভিডিও দেখতেছেন। আজকে আমি একটি অ্যাড তৈরি করলাম, তো যারা প্রথম ভিডিও দেখতেছেন আগের ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে।